ঘোড়া ছেড়ে দিয়েছে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ। গোপালনগর ঘোড়া আগে ঢুকে। হালিমা প্রথম চলে আসছে, চেজ নাম্বার 30 হালিমা। হালিমা প্রথম চলে এলো, 2-17। আরো ঘোড়া আসছে, যেমনটা দেখতে পাচ্ছ, আরো ঘোড়া আসছে। ঘোড়া যেমনটা দেখতে পাচ্ছ, এই ঘোড়া গোপালনগর। ছোট্ট ঘোড়া দল মথুরাপুর, মথুরাপুর থানার অন্তর্গত ছোট্ট ঘোড়া দল আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা। দল ঘোড়া দৌড় প্রতিযোগিতা ইলিয়াস পুরকাইতের তিন তিনটি ঘোড়া নিশানা দেখাতে চলে এসেছে, ইলিয়াস পুরকাইতের ঘোড়া। এরপরে কে নিশানা দেখাতে আসে সেটাও আপনারা দেখবেন। ছোট ঘোড়া দল, লোকেশন ছোট ঘোড়া দল, মথুরাপুর ছোট ঘোড়া দল, ইলিয়াস পুরকাইতের ঘোড়া। গাজীর ঘোড়া নিশানা দেখাতে চলে গেল, গাজীর ঘোড়া। আর একটি নতুন ঘোড়া এখানে নিশানা দেখাতে চলে এসেছে। আর একটি ঘোড়া নিশানা দেখাতে চলে এসেছে। আর একটা ঘোড়া এখানে নিশানা দেখাতে এসেছে।
ঘোড়ার নিশানা দেখানো যাচ্ছে। আপনারা যারা ঘোড়ার নিশানা দেখাবে তারা ঘোড়ার সামনে চলে যাও। আর কিছুক্ষণ পরে আমাদের নিশানা দেখানো হবে।
আর একটি ঘোড়া চলে গেল, চেঞ্জ নাম্বার 35। একটা ছোট্ট ঘোড়া।
ঘোড়া আর
জয়নাল গাজীর ঘোড়া। চেস নাম্বার 1, এই ঘোড়াটি চেস নাম্বার 1। রিয়াজউদ্দিনের ঘোড়া, গোপালনগর রিয়াজউদ্দিন, চেস নাম্বার 1। ছোট ঘোড়াদল, লোকেশন ছোট ঘোড়াদল মথুরাপুর। রিয়াজউদ্দিনের ঘোড়া নিশানা দেখাতে এসছে, পরে নিশানা দেখাতে আসছে, দেখবো কি আসে। এরপরে নিশানা দেখাতে চলে এসছে।
আমরা এই ঘোড়া পূর্বে, রাউন্ডের পূর্বে আমাদের যারা
আরো একটি ঘোড়া নিশানা দেখিয়ে চলে গেল। আরো একটি ঘোড়া এসছে এখানে নতুন, চেঞ্জ নাম্বার 18। সাথে সাথে আরো একটি ঘোড়া সাইডে চলে এসেছিল, চলে গেল।
এই ঘোড়া মালিকের চেস নাম্বার দিয়ে দাও।
পরে চেস নাম্বার দেখাতে আসছে কি দেখা যাক। পরে নিশানা দেখা যাচ্ছে প্রধানের ঘোড়া, চেস নাম্বার 17।
কেস একটু ফাঁকা করে দাও।
চলে গেল চেস নাম্বার 17 প্রধানের ঘোড়া। আরও একটি ঘোড়া যাচ্ছে নিশানা দেখাতে।
আমাদের নিশানার যে বাসটা হেলে গিয়েছে, এটা একটু সোজা করে দাও। আমাদের ফিনিশিং পয়েন্টের যে বাসটা হেলে গিয়েছে,
গোপালনগরের আরও একটি ঘোড়া নিশানা দেখাতে চলে এসছে।
হ্যাঁ, কেস থেকে কিছু কিছু একটু নামলে ভালো হয়, কারণ কেসটা ভারী হয়েছে। যাক,
চেস নাম্বার 30 যোগে হালিমা।
মাঝে ঘোড়া দলে, মাঝে ঘোড়া দাও বাসিকে
আরও একটি ঘোড়া চলে এসছে নিশানা দেখাতে।
সভাপতি মাননীয় মোকাররম হালদার মহাশয়কে বরণ করে নেবেন গোলাপ কাবি পাইক মহাশয়। ব্যাস এবং উত্তরীয় করিয়ে বরণ করে নেবেন।
শঙ্কর ভুইয়ার ঘোড়া, শঙ্কর ভুইয়া, শঙ্কর ভুইয়া নিশানা দেখা যাচ্ছে। চলে গেল নিশানার দিকে, চেস নাম্বার 13। নিশানা দেখিয়ে চলে এসেছে, যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়া ঢুকছে নিশানা দেখিয়ে, ঘোড়া অলরেডি চলে এসেছে। নিশানা দেখিয়ে ঘোড়া সব চলে আসছে। এই খাপে খাপে এক একটি করে ঘোড়া থাকবে। যেমনটা দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে ঘোড়া সব ঢুকছে। এখান থেকে ঘোড়া স্টার্টিং পয়েন্ট, সব ঘোড়া ঢুকে আছে এখানে, সেই যেখানে বলেছিলাম। সমস্ত ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসছে, একে এক সব লাইনে দাঁড়িয়ে আছে, যেমনটা দেখতে পাচ্ছ প্রথম থেকে সব লাইনে দাঁড়িয়ে যাচ্ছে। এখানে একটি ঘোড়ার কাছে আমরা আসবো। এখানে দেখতে পাচ্ছি একটা ঘোড়া, আরো ঘোড়া এখানে সব লাইনে পরপর দাঁড়াবে, এক একটি করে খাবে। যেমন বন্ধুরা এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, টেক পাঁচা আলমের ঘোড়া, চেস নাম্বার 2, টেক পাঁচা থেকে এসছে এই ঘোড়াটা। সোদপুকুর গাজী রব্বানি গাজীর ঘোড়া, সোদপুকুর রব্বানি গাজী, এটা সুন্দর সুদর্শন ঘোড়া একটা। চেস নাম্বার 9 ইলিয়াসের ঘোড়া, যেমনটা দেখতে পাচ্ছ চেস নাম্বার 9 ইলিয়াসের ঘোড়া। এটা দেখাবো কি পারফরমেন্স দেখায়, দেখাবো তোমাদেরকে। টেক পাঁচ, সরি টেক পাঁচ না, এটা ইলিয়াসের ঘোড়া। জগে নাম্বার 9, এটাও ইলিয়াসের ঘোড়া। এই যেমনটা দেখতে পাচ্ছ এইটা, এই ঘোড়াটাও ইলিয়াসের, এটাও ইলিয়াসের ঘোড়া, দুটো সব ইলিয়াসের। ওটা চেস নাম্বার 9, এটা চেস নাম্বার 5। গোপালনগর রিয়াজউদ্দিনের ঘোড়া চেস নাম্বার 1, এই যেটা দেখতে পাচ্ছ এটা নিশানা দেখিয়ে চলে এসছে। আর আমরা সেই এসছি ছোট ঘোড়া দল মথুরাপুর, থানা মথুরাপুর ছোট ঘোড়া দল, জয়নাল গাজীর ভম্বল সেই ঘোড়া, যেমনটা দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে চলে এসছে। মাথায় একটি তিলক আঁকা আছে, জয়নাল গাজীর ভম্বল। যেমনটা দেখতে পাচ্ছ এটা গোপালনগরের ঘোড়া, ঘোড়া মালিকের নাম আলিম, আলিমের ঘোড়া এটা গোপালনগর ঘোড়া।
ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে এসেছে আমিন।
এটা হচ্ছে মালিকের নাম সিদ্দিবের বাড়ি।
সিদ্দিবের বাড়ি আমিন, আমিন বৈদ্যের ঘোড়া, সিদ্দিবের বাড়ি। চেস নাম্বার, এটা প্রধানের ঘোড়া, চেস নাম্বার 17। নিশানা থেকে চলে এসে বাঁশের ব্যারিকেডে অলরেডি ঢুকিয়ে দিয়েছে। লাইনে লাইনে সব ঘোড়া দাঁড়িয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছ একদম এমাথা থেকে ওমাথা সমস্ত ঘোড়া লাইনে লাইনে দাঁড়িয়ে গেছে। দেখা যাক কি হয়, স্টার্ট করার সময় দেখা যাবো কে প্রথমে ঢোকে। মোট 17টি ঘোড়া এসছে এখানে, ছোট ঘোড়া দল মথুরাপুর থানার অন্তর্গত। ঘোড়াগুলি দেখাতে পাচ্ছ এমনটা মাঠে সবগুলোকে ঘোরানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঘোড়া সব স্টার্ট হয়ে যাবে। দেখতে তো ঘোড়াগুলোর পেটে সব সরিষ তুলে দেওয়া হয়েছে, আর ঘোড়াগুলো এখানে কাউন্সিল সময় নেওয়ার কারণে এখনো ছাড়া হয়নি। 17টি ঘোড়া দৌড় প্রতিযোগিতা, এখানে টোটাল 17টি ঘোড়া আছে। ছোট ঘোড়া দল মথুরাপুর থানার অন্তর্গত। ঘোড়াগুলি সব লাইনে দাঁড়িয়ে গেছে, ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। না না হবে না, ঘোড়া ছেড়ে দিয়েছে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ। কি হয় দেখা যাক। ঘোড়া ছেড়ে দিয়েছে। আরে একটি ঘোড়া বন্ধুরা দেখতে পাচ্ছ, যেমনটা ঘোড়াটা ফেসে গিয়েছে, যেতে পারছে না। তো দেখা যাক বন্ধুরা কি হয়। চলো নিশানা ধোকা তোমাদেরকে দেখাবো এবার। ঘোড়া ঘুরে আসো, নিশানা তোমাদেরকে দেখাবো কোন ঘোড়া ঢুকলো। প্রথম বাজের ঘোড়া ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথম বাজের ঘোড়া ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। গোপালনগর ঘোড়া আগে ঢুকে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রথম বাজের ঘোড়া, প্রথম বাজের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। আরো ঘোড়া আসছে, আরো দুটি ঘোড়া আসছে, প্রথম বাজের ঘোড়া।
এখনো পিছনে ঘোড়া রয়েছে, এখনো পিছনে ঘোড়া রয়েছে, ক্লিয়ার রাখো, পিছনে ঘোড়া রয়েছে,
আরো একটি ঘোড়া চলে আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
আরো ঘোড়া আসছে, পিছন ক্লিয়ার রাখো, ঘোড়া আসছে, আরো ঘোড়া রয়েছে পিছনে, আরো পিছনে ঘোড়া আছে, সামন ক্লিয়ার করো, ফিনিশিং পয়েন্ট ক্লিয়ার রাখো, ঘোড়া আসছে।
চেস নাম্বার 9 ঢুকে গেল। এই ঘোড়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা চলে এলো। 17টি ঘোড়া প্রথম রাউন্ডের বাজি এই পর্যন্ত সমাপ্ত হলো। প্রথম রাউন্ডে প্রথম হয়েছিল গোপালনগর, সরি রিয়াজউদ্দিনের ঘোড়া প্রথম হয়েছিল প্রথম রাউন্ডের প্রথমে। দ্বিতীয় রাউন্ডের জন্য, দ্বিতীয় বাজের জন্য আরো ঘোড়া এসছে। সহিসগুলো সব ঘোড়ার পিঠে অলরেডি বসে আছে জগি।
লাল গেঞ্জি আছে ওইটে। এই
হালিমা চেস নাম্বার 30 তৃতীয় নম্বর স্থান অধিকার করেছে। প্রথম বাজিতে তৃতীয় হয়েছিল, চেস নাম্বার 30।
হ্যাঁ, আলিমুর ছাড়ছে।
বাবা রে।
আচ্ছা
দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি চলছে, ঘোড়া বাজির দ্বিতীয় বাজির প্রস্তুতি চলছে। আর ঘোড়া রাউন্ডে কেউ ঢোকাচ্ছে না, সইজগুলো রাউন্ডে ঢোকাচ্ছে না।
ঘোড়া নিয়ে যাচ্ছে, ধীরে ঢোকাতে হবে।
আমরা দেখতে পাচ্ছি প্রথম রাউন্ডে চেস নাম্বার 5 প্রথম হয়েছে, আর তৃতীয় হয়েছে চেস নাম্বার 30। নিশানায় ঘোড়াগুলো ঢুকে গেছে, কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। যেমন দেখা যাচ্ছে ঘোড়া ছেড়েছে কিন্তু হয়নি, ঘন্টা না মারার আগে ঘোড়া ছেড়ে দিয়েছে। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়া ঘন্টা মারেনি, ঘোড়া ছেড়ে দিয়েছিল। দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি চলছে, দ্বিতীয় বাজি ঘোড়া। দেখাবো বন্ধুরা কে প্রথম আসে, দ্বিতীয় বাজির প্রিপারেশন চলছে। না ভাই, ঘন্টা মারেনি, শুধু ঘোড়াগুলো দৌড় করাচ্ছে ফালতু ফালতু।
বাচ্চা মহিলা মেয়ে ছেলে ঘোড়ার উপর ছুটছে,
চেস নাম্বার 30 হালিমা, বাচ্চা মেয়ে, ফালতু ফালতু ঘোড়াগুলোকে ছড়াচ্ছে,
জার্সি ছুটছে, বাহ! বেল পড়েনি, খুব সুন্দর ছুটছে, বাহ!
ঘন্টা মারা হয়নি, ঘোড়াগুলোকে দৌড় করাচ্ছে এক্সট্রা এক্সট্রা।
না, দেখো ঘোড়া ছুটছে।
ঘন্টা মারেনি, ঘন্টা মারেনি,
এই হচ্ছে ঘোড়া ছুটের একটা আনন্দ, একেই বলে ঘোড়া ছুট। হ্যাঁ, গার উপরে দেখো, এই
ঘোড়া মালিক ঘোড়া মালিক মারামারি লেগে গেছে ভাই।
বাচ্চা মেয়ে, না ভালো আছে তো? হ্যাঁ, খুব সুন্দর
হালিমা মেরেছে, দ্বিতীয় বাজির ঘোড়া মেরে দিয়েছে।
মেরেছে,
চেস নাম্বার 30 এগিয়ে গেল সবার প্রথমের দিকে। দ্বিতীয় বাজি ঘন্টা মেরে দিয়েছে, চেস নাম্বার 30 প্রথমের দিকে এগিয়ে গেল। দেখাবো বন্ধু কোন ঘোড়া আগে ঢোকে। চলো আমরা যাই নিশানার দিকে যাই, যেখানে ঘোড়া ঢুকবে। আচ্ছা, প্রথম দ্বিতীয় বাজির ঘোড়া ঢুকে গেছে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। কে প্রথম হয় দেখাবো তোমাদের। প্রথমে চেস নাম্বার 5 আবার ঢুকে গেল, chase number 30 second, chase number 1 তৃতীয় হয়ে গেল। আরো ঘোড়াগুলো আসছে, আর একটা ঘোড়া সিঙ্গেল ঘোড়া একটা অনেক লাস্টে চেস নাম্বার 7 রাউন্ডের শেষ ঘোড়া ঢুকছে। দ্বিতীয় রাউন্ডের শেষ ঘোড়া চেস নাম্বার 30। দ্বিতীয় রাউন্ড বাজি শেষ। দ্বিতীয় রাউন্ডের প্রথমে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোড়া এসছে হালিমা, চেস নাম্বার 30। তৃতীয় বাজি বা তৃতীয় রাউন্ডের জন্য ঘোড়া প্রস্তুতি নিচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছ মাঠে। মধ্যে এগুলো স্টার্টিং হয়ে যাবে, ঘন্টা মারার শুধু অপেক্ষা। সব ঘোড়া লাইনে দাঁড়িয়ে গেছে। না ভাই হবে না, হবে না, হবে না, ঘন্টা মারার আগে আবার ছেড়ে দিয়েছে।
রব্বানি গাজীর ঘোড়াটা যেমন দেখতে পাচ্ছ, যার জন্য অপেক্ষা করা হচ্ছিল সেই ঘোড়া ঢুকে গেছে। রব্বানি গাজীর ঘোড়া, এই ঘোড়াটা ঢুকে গেলেই ছেড়ে দেবে। রাউন্ড 3 এখনই বেল মেরে দেবে। তৃতীয় রাউন্ডের জন্য ঘোড়াগুলো দাঁড়িয়ে গেছে, ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। ফালতু ফালতু ঘোড়াগুলো ছটাচ্ছে, ফালতু ফালতু ঘোড়াগুলো ছটাচ্ছে। যেমন দেখছো চেস নম্বর 1, এই দ্বিতীয় ঢুকলো এই ঘোড়া, দ্বিতীয় না সরি তৃতীয় ঢুকলো। এই চারটি ঘোড়ার জন্য ঘোড়াটা স্টার্টিং হচ্ছে না, বারবার ছেড়ে দিচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছ আবারও ছেড়ে দিয়েছে। বাকি ঘোড়া যেমনটা দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে। তৃতীয় রাউন্ডে ছোট ঘোড়া দল মথুরাপুর। ভাই একটুর জন্য ঘোড়াগুলো ছাড়ছে না, সামান্য কিছুর জন্য। কাউন্সিল থেকে বলছে আর এক বাজি হবে পরে। ফালতু ফালতু ঘোড়াগুলো কি ছেড়ে দিচ্ছে, ফালতু ফালতু প্রত্যেকবার। ঘন্টা মারেনি, ঘন্টা মারেনি, সব ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘন্টা মারেনি ভাই। এতগুলো ঘোড়া একসঙ্গে ছেড়ে দিলে কিন্তু ঘন্টা মারা হয়নি। এক্সট্রা বাজির ঘোড়া দুটো ঢুকে গেল, যেমনটা দেখতে পেলে। হালিমা প্রথম, আর সেই চেস নাম্বার 5 আবার দ্বিতীয় চলে গেল। হ্যাঁ, এটা ক্যান্সেল ছিল, আবার এটা দৌড় করানো হবে। এখনই ঘোড়া ছেড়ে দেবে, তৃতীয় রাউন্ড ছাড়বে, তৃতীয় রাউন্ড। ছাড়ো দেখি, না ধোয়া আছে কোথাও। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রথম স্থান কেউ দেওয়ার ঘরে আমরা সামনে থেকে আবার তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা সাথে থেকো। তৃতীয় রাউন্ডের কোন ঘোড়া প্রথম হয় তোমাদেরকে দেখাবো। চলো, এই নিশানা এখানেই আসবে সব। তৃতীয় রাউন্ডের ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া যেমন দেখতে পাচ্ছ ঘোড়া ঢুকে গেছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া কে প্রথম হয় তোমাদের দেখাবো। হালিমা প্রথম চলে আসছে, চেস নম্বর 30 হালিমা। হালিমা প্রথম চলে এলো 2-17। আরো ঘোড়া আসছে, আমরা দেখতে পাচ্ছ আরো ঘোড়া আসছে। হালিমা চেস নম্বর 30 প্রথম হয়েছে তৃতীয় রাউন্ডে।
সেই গাজির ঘোড়া যেমনটা দেখতে পাচ্ছ, আরো ঘোড়া আছে বন্ধুরা, সাথে থাকো দেখাবো। তৃতীয় রাউন্ডের ঘোড়া এখনো আসছে, একটি ঘোড়া যেমনটা দেখতে পাচ্ছ এই ঘোড়া তৃতীয় রাউন্ডের শেষ ঘোড়া ঢুকে গেছে নিশানে। নম্বর 30 এই ঘোড়াটি প্রথম হয়েছে হালিমা, গোপালনগর। প্রথম স্থান অধিকার করি হালিমা। আর উইনার ঘোড়া প্রথম বাজি এবং দ্বিতীয় বাজিতে প্রথম স্থান অধিকার করেছে ইলিয়াসের পাগলা ঘোড়া, প্রথম স্থান অধিকার করেছে এই ঘোড়া।
ছোট ঘোড়া দৌড় মেলাতে।
ছোট্ট ঘোড়া দল মথুরাপুর প্রথম স্থান অধিকার করেছে।